সারা দেশের বিভিন্ন স্থানে নারী শিশু নির্যাতন এবং ধর্ষণের প্রতিবাদ ও বিচারের দাবিতে কালিহাতীতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে উপজেলার ছাত্র জনতা। সোমবার দুপুরে ছাত্র জনতার একটি মিছিল উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে আমি কে তুমি কে আসিয়া আসিয়া, উই ওয়ান্ট জাস্টিস, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ফাঁসি চাই স্লোগান দেয় উপস্থিত ছাত্র জনতা, শিক্ষক ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা। কর্মসূচিতে বক্তব্য রাখেন ছাত্র প্রতিনিধি মাহবুব হাসান, সরকারি সাদাত কলেজের শিক্ষার্থী মালিহা ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা ধর্ষণের শাস্তি সর্বোচ্চ ফাঁসি এবং তা এক মাসের মধ্যে প্রয়োজনে আরও কম সময়ের মধ্যে কার্যকরের দাবি জানান। ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন কালিহাতী সাধারণ সিরাজ কলেজের অধ্যাপক হাসান আলী, আলাউদ্দিন সিদ্দিকী কলেজ অধ্যাপক আলাউদ্দিন সিদ্দিকী কলেজের অধ্যাপক ইস্কান্দার মির্জা, সাধারণ সিরাজ কলেজের ছাত্রী সুরভি ইসলাম, প্রিয়া সাহা সহ শতাধিক ছাত্র জনতা।
তারই অংশ হিসেবে আজকে কালিহাতী ছাত্র সমাজ এবং জনতার সবাইকে এ পর্যায়ে আমাদের ছাত্র সমাজের একটি মারাত্মক ব্যাধি, আমরা সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে, সুশীল সমাজের পক্ষ থেকে প্রতিবাদ জানাই।
এগুলো ভালো লাগে না।
বিক্ষোভ জনতা আজকে ফেটে পড়েছে। আমরা সারা বাংলাদেশের প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, আর বাংলাদেশে একটা শিশু নির্যাতন হবে না, সারা বাংলাদেশে একটা নারীও আর ধর্ষণ হবে না। কোথাও ধর্ষণ হলে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের আইনকে ঢেলে সাজাতে হবে। শুধুমাত্র ধর্ষণ এবং আজকে দেখা যাচ্ছে এই আসিয়া নামের মেয়েটি ধর্ষণের সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আজকে বিছানায় কাটাচ্ছে। সারা বাংলাদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে আছে। আমরা চাই দ্রুত এর বিচার হোক। প্রিয় সংগ্রামী ভাই, ধর্ষণ মুক্ত কালিহাতী চাই আমরা। কালিহাতীতে একটাও ধর্ষণ দেখতে চাই না।